রাধে রাধে। শাস্ত্রের মধ্যে লেখা আছে, করবি যদি হরির সাধন, দেহের তত্ত্ব আগে জানো মন। মহাজনগণ বললেন, হরিভজন করতে গেলে আগে প্রাণকে জানতে হবে, প্রাণকে চিনতে হবে। এই প্রাণকে চেনা, প্রাণকে জানা, প্রাণকে ধরা, এটিকে আগে বলতে হবে। মহাজনগণ বললেন, ঘুরলে ভুবন পাবি না সে ধন, জ্ঞান নয়ন না ফুটলে পরে, বাহিরে খুঁজলে তারে পাবি না রে যুগ যুগান্তরে। এই কথার মধ্যে যে গুহ্য তত্ত্ব লুকিয়ে আছে, সেটা সম্পূর্ণরূপে হৃদয়ঙ্গম করা উচিত। মহাজনগণ বললেন যে হরিভজন হরিসন্ধান করতে গেলে আগে দেহতত্ত্বের সাধন করতে হবে। দেহতত্ত্ব সম্পর্কে অবগত না করলে বা না থাকলে হরির ভজন হবে না। যদি আধ্যাত্ম সাধনার দ্বারা জ্ঞাননেত্র উন্মোচন না ঘটে, তাহলে যুগ যুগান্তর ধরে বহু বছর ধরে সাধন করলে সেই হরিতত্ত্বকে আস্বাদন করা যাবে না। এই হরি ভজন বা হরি সাধনের মূলই হলো আত্মদর্শন। সর্বাগ্রে আধ্যাত্ম চিন্তায় চেতনায় উদ্বুদ্ধ হয়ে আত্মদর্শন করা কর্তব্য। এই আত্মদর্শন করতে গেলে এই দেহের মধ্যে যে বাতাসের আদান প্রদান ঘটে একুশ হাজার ছয়শত বার চব্বিশ ঘন্টায়, মিনিটে পনেরো বার, এক ঘন্টায় নয়শত বার এবং চব্বিশ ঘন্টায় একুশ হাজার ছয়শত বার, এই প্রাণের উপরেই প্রভাব বিস্তার করতে হয়। এই প্রাণকেই মহাজনগণ আত্মারূপে ভূষিত করেছেন। এই প্রাণের সাধনই হলো আত্মার সাধন, আর আত্মার সাধনের দ্বারাই হয় সর্বরূপ আত্মদর্শন। এই যখন আত্মদর্শন হয়, তখন জীবাত্মা পরমাত্ম তত্ত্বকে দর্শন করে, আর তখন জন্ম মৃত্যুর আবর্তনকে এড়িয়ে সেই পরম তত্ত্বের সন্ধানে নিয়োজিত হওয়া যায়।